গ্যাস্ট্রিকের সমস্যা মনে করলেই আমরা ওমিপ্রাজল খেয়ে নিই, এটা কি সবসময় ঠিক? এই বিস্তারিত এই কমন সমস্যাটা নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি Dr. Nasren Nipa. গ্যাস্ট্রিক বিষয়টি মূলত অ্যাসিডিটি অথবা পেট ব্যথা, পেট ফুলে ফাঁপা ধরা অথবা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা কখনো হেলিকোব্যাক্টর পাইলোরি দিয়ে ইনফেকশন হওয়া। তো গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির যে সমস্যাটা, সেটা সাধারণত হয় আমরা যদি অতিরিক্ত মানসিক চাপ বা স্ট্রেস থাকি, অতিরিক্ত চা কফি পান করি, ঘুম ঠিকমতো না হয়, অতিরিক্ত তেল মশলাদার ভাজা পোড়া জাতীয় খাবার খাই বা নিয়মিত খাবার না খাই। এই সমস্যাগুলোর সমাধান কি সবসময় ওমিপ্রাজল? ওমিপ্রাজল কি? এটা একটা প্রোটন পাম্প ইনহিবিটর, যেটা আমাদের পাকস্থলীর অ্যাসিডটা কমায়, যেটা সাধারণত গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা আপনার বুক জ্বালা পোড়া করলে এসব ক্ষেত্রে অনেক সময় আমরা ডক্টররা সাজেস্ট করে থাকি। তো সেক্ষেত্রে আপনি ওষুধ ছাড়াই কিছু নিয়ম ফলো করেই এই আপনার এই অ্যাসিডিটি বা হচ্ছে গ্যাস্ট্রিক যেটাকে বলছে সেই সমস্যাটা থেকে মুক্ত হতে পারেন। যেমন আপনি অল্প পরিমাণে হলেও নিয়মিত খাবার খাবেন সারাদিনে, সকাল দুপুর রাত, আমাদের যে মেইন মিলগুলো আছে অল্প করে হলেও আপনি সময় মতো এবং পরিমিত খাবার খাবেন। অতিরিক্ত তেল মশলাদার বা ভাজা পোড়া খাবার খাবেন না। পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, বিশ্রাম নেবেন। আপনি হালকা করে হাঁটা চলা, শারীরিক ব্যায়ামের মধ্যে শরীরটাকে সবসময় অ্যাক্টিভ রাখবেন। আপনি অতিরিক্ত চা কফি বা ধূমপান মদ্যপানের অভ্যাস থাকে সেগুলো থেকে বিরত থাকবেন। আপনার অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপ থাকলে সেটা যতটা সম্ভব কমানো যায় সেই চেষ্টা করবেন এবং খাওয়ার পরপরই আপনি বিছানায় যেয়ে শুয়ে পড়বেন না। আপনি রাতের খাবারটা রাত ৯টার আগে শেষ করার চেষ্টা করবেন এবং মিনিমাম ২ থেকে ৩ ঘন্টা গ্যাপ দিয়ে তারপর আপনি বিছানায় যেয়ে ঘুমাবেন। এই নিয়মগুলি যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে অনেকটাই এই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারেন। কিন্তু যদি আপনার অতিরিক্ত পেট ব্যথা হয় বা আপনার এই অ্যাসিডিটির সমস্যাটা বারবার ঘন ঘন হতে থাকে, আপনার বমি হয় বা অনেক সময় বমির সাথে রক্ত যায়, আপনার ওজন কমে যেতে থাকে বা ওষুধ বা ওমিপ্রাজল খাওয়ার পরও আপনি এই সমস্যাটা থেকে মুক্ত হতে পারছেন না, সেক্ষেত্রে দেরি না করে অতি সত্বর আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক ডায়াগনোসিস করে চিকিৎসা নেওয়ার মাধ্যমে সুস্থ থাকবেন। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করবেন, আপনি আমার সাথেই থাকবেন নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ।